অতঃপর আমাদের এই মহতী অনুষ্ঠানে সুনামধন্য মহামান্য সম্মানীয় সভাপতি সাহেব এবং মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধার শিক্ষক মণ্ডলী ও দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দগণ এবং সম্মুখে বসে থাকা এবং সম্মুখে বসে থাকা শ্রোতাবৃন্দকে আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠানের আলোচ্য বিষয় পিতামাতার হক তথা অধিকার সম্পর্কে কোরআন ও হাদিস দ্বারা কিছু আলোকপাত করতে চাই। পিতামাতার হক তথা অধিকার সংক্রান্তে আলোকপাত করাই প্রারম্ভে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই অমূল্য বাণীর কথা স্মরণ পড়ে যায়। ইবনে মাজাহ শরীফে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র বর্ণনা করেন, ইন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালিদিহিমা। অর্থাৎ এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সন্তানের উপর পিতামাতার হক তথা অধিকার কি? ক্বালা রাসূলুল্লাহ হুমা জান্নাতুকা আও নারুক। উত্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা উভয় তোমার জন্য জান্নাত এবং জাহান্নাম। তাদের অনুগত সেবা যত্নে জাহান তাদের সেবা যত্ন গুরুত্ব সম্পর্কে তাদের অনুগত সেবা যত্নে বেহেশত নামক স্থান পাওয়া যায়, আর তাদের সাথে অশ্লীল অসন্তুষ্টি ব্যবহার জাহান্নামে পৌঁছে দেয়। সম্মানিত বন্ধুগণ, শুধু তাই নয়, পিতামাতার হক অনুগত্য সেবা যত্নের গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে, যতক্ষণ পর্যন্ত জিহাদ ফরজে আইন না হয়, ফরজে কেফায়া স্তরে থাকে, তখন পিতামাতার অনুমতি ব্যতীত সন্তানের জন্য জিহাদে যোগদান করা বৈধ নয়। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কুরআনে স্বীয় কৃতজ্ঞতা ও শুকরিয়া নির্দেশের সঙ্গে সঙ্গে পিতামাতার হক তথা অধিকার আদায় করার কথা সুস্পষ্ট এবং কঠোরভাবে নির্দেশ দিয়েছেন। সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইক, অর্থাৎ আমার স্বীয় কৃতজ্ঞতা ও শুকরিয়া আদায় করো এবং তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো। উল্লেখিত আয়াত দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহর ইবাদত উপাসনার পর পিতামাতার হক তথা অধিকার সর্বাধিক গুরুত্বপূর্ণ। ভাগ্যের পরিহাস, বর্তমান যুগে পিতামাতাকে যেন দাস দাসীর ন্যায় ব্যবহার করা হচ্ছে, এমনকি অনেক বড় বড় নগণ্য জঘন্য নামধারী শিক্ষিত ব্যক্তি পিতাকে পিতা বলে পরিচয় দিতে ইতস্ত বোধ করে। উদাহরণস্বরূপ, এক শিক্ষিত ব্যক্তি বিদেশে চাকরি করেন, কোন কারণবশত বৃদ্ধ পিতা পুত্রের সঙ্গে দেখা করতে যান। তখন অন্যান্য চাকরিজীবীরা জিজ্ঞেস করেন, he is he, অর্থাৎ এই লোকটিকে। তখন পুত্র উত্তর দিচ্ছে, শুনুন, পুত্র উত্তর দিচ্ছে, he is he and Our servant, অর্থাৎ এই লোকটি এই লোকটি হচ্ছে আমাদের বাড়ির একজন চাকর। বড় দুঃখ পরিতাপের বিষয় এই যে সৃষ্টির সেরা মানব পিতামাতার মতো অমূল্য সম্পদকে আজও চিনল না। আল্লাহ তাআলা পবিত্র তাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সন্তানের প্রতি কতিপয় কিছু ইতিবাচক এবং নেতিবাচক ভঙ্গিতে কঠোর নির্দেশ দিয়েছেন। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, অর্থাৎ আল্লাহর ইবাদত আল্লাহ ছাড়া অন্য অন্য কারো ইবাদত উপাসনা করো না এবং পিতামাতার সহিত নম্র ও সৎ ব্যবহার করবে। যে নির্দেশ দিয়েছেন, ফালা তাকুল লাহুমা উফ, তাদের উফ শব্দ বলিবে না, অর্থাৎ তাদের সামনে এমন বাক্য প্রয়োগ করবে না যা দ্বারা তারা বিরক্ত প্রকাশ পায়। তৃতীয় নির্দেশ দিয়েছেন, লা তানহার, তাদেরকে ধমক দেবে না, অর্থাৎ তাদেরকে নির্যাতন, উৎপীড়ন এবং নিপীড়ন দায়ক ধিক্কার দেবে না। চতুর্থ নির্দেশ দিয়েছে, কুল্লাহুমা কাওলান কারীমা, অর্থাৎ তাদের সাথে সম্পর্কীয় ভালোবাসার সহিত নম্র স্বরে কথা বলবে। পঞ্চম নির্দেশ দিয়েছে, খোদার কাছে তাদের জন্য প্রাণপণে দোয়া প্রার্থনা করো। কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তুমি বলো হে প্রভু, হে করুণাময়, তাদের করুণা আমার তাদের করুণা আপনার করুণা তাদের উপর বর্ষণ করুন, যেমন ভাবে তারা শৈশবকালে মায়া মমতা স্নেহ দিয়ে আমাদেরকে লালন পালন করেছে। অবশেষে তিরমিজি শরীফের এক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস সমাপন করে বক্তৃতা সমাপ্ত করব ইনশাআল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين। অর্থাৎ পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ তাআলা অসন্তুষ্ট সন্তুষ্ট এবং পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ তাআলা অসন্তুষ্ট। এজন্য আসুন আল্লাহ তাআলা আমাদেরকে পিতামাতার জন্য প্রাণপণে দয়া করা এবং তাদের সাথে নম্র স্বরে কথা বলার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।